Sonarpur কলেজে দেখুন, এক দাদা মাথা টিপে দিতে হচ্ছে পড়ুয়াকে, মাথা টিপে দিতে হচ্ছে পড়ুয়াকে, এরকমই অবস্থা দেখুন। Viral video, news eighteen Bangla সত্যতা যাচাই করেনি, বলা হচ্ছে ইনিও প্রাক্তনী। ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর অভিযোগ পড়ুয়াকে দিয়ে। সোনারপুর কলেজে ছাত্রনেতা প্রতীক দের বিরুদ্ধে অভিযোগ। সোনারপুর কলেজের কোঅর্ডিনেটর এই প্রতীক, ইনিও তো প্রাক্তনী, তাও এই সোনারপুর কলেজে দাপট কিভাবে যে পড়ুয়াদের দিয়ে মাথা টেপানো হচ্ছে? অর্পণ,
এখানেই প্রশ্ন অয়নদা, আর সেখানে প্রশ্ন যে উঠছে শুধু তাই নয়, বারুইপুর কলেজের তিনি প্রাক্তনী, সোনারপুর কলেজে কিভাবে তিনি কোঅর্ডিনেটর হলেন?
আচ্ছা, বারুইপুর কলেজের প্রাক্তনী, আচ্ছা
তিনি একদমই, এবং তিনি সোনারপুর কলেজের কোঅর্ডিনেটর, রাজপুরের টাউন তৃণমূল কংগ্রেসের তিনি সভাপতি।
আচ্ছা,
এবং যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে প্রথম বর্ষের যে ছাত্রী রয়েছে সেই ছাত্রী তার মাথা টিপে দিচ্ছে এবং এই ছাত্রীর সঙ্গে আমরা যখন কথা বলি সে তিনি তখন জানিয়েছেন এটা কলেজ রুমের ছবি নয় এবং ছাত্রদের মধ্যে টিএমসিপি ছাত্রদের মধ্যেই এই ছবি কেউ হয়তো তুলেছে।
হ্যাঁ,
অর্থাৎ এই ঘটনা
আচ্ছা, একটু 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 ওই পড়ুয়ার বাইটটা দেখাই, পড়ুয়ার বক্তব্য দেখাই, তারপরে আবার তোমার কাছে যাব।
প্রতীক দে যে আছে উনি আমার দাদার বয়সী, ওনাকে আমরা দাদা ডাকি। ওখানে ইউনিয়ন রুমটাকে দেখানো হয়েছে যে ইউনিয়ন রুমে বসে আমরা নাকি এই ভিডিওটা আমি যেটা দেখলাম, তো ওটা সম্পূর্ণ ফেক। আর ওটা আমাদের ইউনিয়ন ইউনিয়ন রুম ছিলই না। দাদার নিয়ে যে এই কথাটা যে উঠেছে এইটা সম্পূর্ণ সম্পূর্ণ মানে ভুল কথা। আর যে ভিডিওটা করা হয়েছে সম্পূর্ণ ফেক ভিডিও করা হয়েছে। এখানে যারা করেছে তৃণমূল ছাত্র পরিষদকে বা আমাদের ইউনিয়নকে বদনাম করার জন্য এটা করেছে।
চুয়াল্লিশ বছরের দাদা, তিনি কলেজে এখনো আছেন, বারুইপুর কলেজের প্রাক্তনী, সোনারপুর কলেজে এই রকম কাণ্ড ঘটাচ্ছেন। এই প্রতীকদের পরিচয় তো আমরা শুনলাম। হ্যাঁ, ভয়ে বা ভীত হয়ে অস্বীকারও করতে পারেন এই পড়ুয়া অর্পণ।
একদম তিনি যেমন এই ছবি ফেক বলে তিনি বলেছেন, এবং তার পাশাপাশি আরো একটা বক্তব্য যে ছাত্র পরিষদেরই কেউ এই ছবি তুলেছে, অর্থাৎ এমন কোনো ঘটনা ঘটেছে তারই কথা কিন্তু স্পষ্টভাবে উঠে আসছে। এবং এই প্রতীকদের কাছে আমরা গিয়েছিলাম, সেখানে কিন্তু তিনি পুরো অভিযোগ অস্বীকার করেছেন যে এই ছবি এই ছবি কলেজ রুমের না, কিন্তু এই যে ছবি সেটি ভাইরাল হয়েছে এবং সোনারপুরে এই ছবিকে ঘিরে নিন্দার ঝড় উঠেছে। এবং সেখানেই প্রশ্ন উঠছে যে প্রত্যেক কলেজেই কি এমন দাদাগিরি চলে যে প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাথা টেপানোর ছবি যদি বাইরে আসে তাহলে এই ক্যামেরার পিছনে আরো কত কি।
মানে এটা তো ঘটনা, উনি ভাইরাল, উনি বলছেন ফেক ভিডিও, পড়ুয়া বলছেন, ছাত্রী বলছেন ফেক ভিডিও, কিন্তু আমরাও বলছি আমরাও বলছি viral video, news eighteen Bangla সত্যতা যাচাই করেনি। কিন্তু প্রতীক দে তো এই কলেজে আসেন, এই কলেজের কোঅর্ডিনেটর প্রতীক দে তো তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত। পাপিয়া হালদার, পাপিয়া হালদার কাউন্সিলর, তিনি কি বলছেন দেখুন।
ভীষণ লজ্জাজনক একটা বিষয়, তার কারণ আমি নিজে ওই কলেজের প্রাক্তনী। আমি বলবো যে এটা একেবারে নতুন নয়, এটা কাম্য কিছুটা ছিল। তার কারণ আমি এর আগেও ওর এগেনস্টে ওর কি কি কার্যকলাপ, আমাকে কিভাবে ফিজিক্যালি মেন্টালি হ্যারেস করা হয়েছিল সেই সমস্ত কিছু নিয়ে আমি জানিয়েছিলাম। তার যদি প্রমোশন করা হয় এই ঘটনাগুলো জানার পরেও তাকে যদি কোনোভাবে আরো বেশি দায়িত্ব দেওয়া হয় তো সে তো এই কাজগুলো করবেই। এইটা আমাদের তৃণমূল দলের সংস্কৃতি নয়। দলকে জানানো হয়েছে, দল অবশ্যই ব্যবস্থা নেবে।
sonarpur কলেজে নেতার দাদাগিরি, আইটিআই কলেজে নেতার দাদাগিরি, আইটিআই কলেজে বালিগঞ্জ আইটিআইতে এখনো কর্তৃপক্ষ কোনো মুখ খোলেনি, কিন্তু কলেজ খোলা থাকে কিভাবে রাত বারোটা অবধি, রাত ভর কি করে খোলা থাকে কলেজ, এই নিয়েই তো প্রশ্ন উঠছে। প্রশ্ন যেমন উঠেছিল ল কলেজের ক্ষেত্রে, কসবার ল কলেজ, সাউথ ক্যালকাটা ল কলেজে ভাইস প্রিন্সিপাল কি করছিলেন যখন গণধর্ষণ নির্যাতন হচ্ছিল? দেখুন, সাউথ ক্যালকাটা ল কলেজ, পঁচিশে জুন এই কলেজের মধ্যেই কলেজ ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। অভিযোগকারী ছাত্রীর দাবি, ক্যাম্পাসে তার উপর নির্যাতন চলে সন্ধে সাড়ে সাতটা থেকে রাত দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। সেই সময় কি কলেজ ক্যাম্পাসেই ছিলেন ভাইস প্রিন্সিপাল নয়না চট্টোপাধ্যায়? কলেজের রেজিস্টারে লেখা সময় প্রকাশ্যে আসতেই এ নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এই সেই রেজিস্টার যেখানে কোনো আধিকারিকের কলেজে ঢোকার এবং বেরোনোর সময় লেখা হয়, সেখানেই ঘটনার দিন ভাইস প্রিন্সিপালের কলেজে ঢোকার সময় বা ইন টাইম লেখা হয়েছে নটা পঞ্চাশ, আবার বেরোনোর সময় বা আউট টাইম লেখা হয়েছে নটা পঞ্চাশ। এম না পিএম তার উল্লেখ নেই। রেজিস্টারের এই ছবি প্রকাশ্যে আসতেই বিতর্ক শুরু হয়েছে। অভিযোগ, নির্যাতন চলেছে রাত দশটা পঞ্চাশ পর্যন্ত, আর রেজিস্টার অনুযায়ী ভাইস প্রিন্সিপাল কলেজ ছেড়েছেন নটা পঞ্চাশে। তাহলে কি গণধর্ষণের সময় কলেজেই ছিলেন ভাইস প্রিন্সিপাল? এর জবাবে নয়না চট্টোপাধ্যায়ের বারবার বক্তব্য বদল।
রেজিস্টার বুক আপনার একটা সামনে এসে দেখা যাচ্ছে নটা পঞ্চাশে আপনি ইন করেছেন, নটা পঞ্চাশে আউট। তাহলে আপনি কি সকাল নটা পঞ্চাশ থেকে রাত নটা পঞ্চাশ পর্যন্ত কলেজের প্রেমিসেসেই ছিলেন?
না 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 আমি সিলেবাস কমিটির মিটিং এ ছিলাম, মিটিং এর ঘরে ছিলাম। নটা পঞ্চাশ হতেই পারে না, দেখুন ভালো করে, তিনটে পঞ্চাশ বা আড়াইটে।
না ম্যাম, পঁচিশ তারিখ কখন ঢুকেছিলেন?
নটা সাড়ে নটায় ঢুকেছিলাম।
সকালে।
হ্যাঁ, তারপরে আমি ডিনের কাছে গেছি সিলেবাস কমিটির মিটিং এ।
আমি সকাল সাড়ে দশটা থেকে ডিনের রুমে মিটিং এ ছিলাম। আপনারা ডিনের থেকে জানুন সিলেবাস। আমি সিলেবাস কমিটির মিটিং এ ছিলাম। আমি নটা পঞ্চাশে সকালে।
এই রেজিস্টার ভালো করে দেখুন, দুবার নটা পঞ্চাশ লেখা হয়েছে। দেখুন দুটো নয় দুভাবে লেখা রয়েছে, একটা সোজা একটা বাঁকানো। এছাড়াও রেজিস্টারে দেখা যাচ্ছে কোথাও ওভাররাইট, কোথাও কাটাকুটি। কলেজের রেজিস্টার এরকম কেন? এর পেছনেও কি কোনো গল্প রয়েছে? প্রশ্ন অনেকেরই। News eighteen Bangla. আপনাদেরকে মনে করিয়ে দিই, গতকালই হাইকোর্ট বিচারপতি সৌগত ভট্টাচার্য নিয়োগ বিজ্ঞপ্তিতে যোগ্য অযোগ্য আলাদা করতে বলেছেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করতে বলেছেন, নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আরও আবেদন ছিল, যারা পরীক্ষার্থী অর্থাৎ চাকরিহারা যারা, তারা বলেছিলেন আরও আবেদন ছিল, সেই আবেদনগুলোও গ্রহণ করলে ভালো করতেন বিচারপতি। আজকে তিনটে আবেদন নিয়ে ডিভিশন বেঞ্চে গেলেন এই পরীক্ষার্থীরা। ডিভিশন বেঞ্চে এবার কোন কোন তিন আবেদন, কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব।
বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা বেঞ্চে দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষার্থী অরুণিমা পাল সহ একাধিক ব্যক্তি তারা এই ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হয়েছেন এবং জরুরি ভিত্তিতে মামলা দায়ের করার অনুমতি চেয়েছেন।
আচ্ছা,
অনুমতি দিয়েছে ডিভিশন বেঞ্চ, মামলা দায়ের হয়েছে। কাল অর্থাৎ বুধবার দিন এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এক্ষেত্রে যে মূল আবেদনগুলি অরুণিমা পাল সহ অনেকেরই বক্তব্য, এজ রিল্যাক্সেশনের কথা সুপ্রিম কোর্ট বলেছে, তাদের অনেকেই রয়েছে যারা দু হাজার ষোলো সালে পরীক্ষার্থী, তাদের চল্লিশ বছর ক্রস হয়েছে, কারো এক বছরের মাথায়, কারো চল্লিশ জাস্ট ক্রস হয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে এই এজ রিল্যাক্সেশন বা বয়সজনিত ছাড় যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেটা নির্দিষ্টভাবে চাকরি হারাদের জন্য এসএসসি করেছে, কেন তারা এই বয়সজনিত ছাড়ের সুবিধা পাবে না। দুই, ন্যূনতম যোগ্যতা মান বা এক্ষেত্রে ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার ছিল দু হাজার ষোলো সালের পরীক্ষার ক্ষেত্রে, এবার সেটা করা হয়েছে পঞ্চাশ শতাংশ। তাহলে দু হাজার ষোলো সালে পঁয়তাল্লিশ শতাংশ পেয়ে যিনি চাকরি পেলেন তিনি কি দু হাজার এই পঁচিশ সালে বসতে পারবেন না?
আচ্ছা, ঠিক,
এছাড়াও দশ নম্বর টিচিং এক্সপিরিয়েন্স, কেন একটা নিয়োগ প্রক্রিয়া যেটা ফলটি ত্রুটিযুক্ত, সেই নিয়োগ প্রক্রিয়া যারা চাকরি পেয়েছিলেন, যারা চাকরি হারিয়েছেন, তাদের কেন টিচিং এক্সপিরিয়েন্স দশ নম্বর দেওয়া? তাহলে তো পরীক্ষার শুরুতেই একশো নয়, তাদের নব্বই নম্বরের পরীক্ষায় বসতে হচ্ছে। এই তিনটি আবেদন তাদের ডিভিশন বেঞ্চের কাছে রয়েছে, কালকে শুনানির সম্ভাবনা তৈরি হয়েছে।
ওকে, বেশ। আর যেটা বলছিলাম, গতকাল এসএসসির পরীক্ষা থেকে অযোগ্যরা বাদ, অযোগ্য যোগ্য একেবারে আলাদা করতে বলা হয়েছে হাইকোর্টের তরফে। বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন নিয়োগ বিজ্ঞপ্তি বদলের। দেখুন, সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে গত তিরিশে মে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করে স্কুল সার্ভিস কমিশন। নবম থেকে দ্বাদশ শ্রেণীতে চুয়াল্লিশ হাজার শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি। একে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা হয়। সোমবার ছিল শুনানি। সেখানেই বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গল বেঞ্চ নির্দেশ দেয়, দুর্নীতি করে চাকরি পেয়েছেন বলে যারা চিহ্নিত তাঁরা চাকরির পরীক্ষায় বসতে পারবেন না। এসএসসিকে নিয়োগ বিজ্ঞপ্তি বদল করতে হবে। এবছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে।
আজকে মহামান্য বিচারপতি বললেন যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসতে পারবেন না। ইভেন যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলেছেন, যেহেতু চোদ্দো তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছিল, তাদের ওই অ্যাপ্লিকেশনগুলো ক্যান্সেল করতে বলেছেন। নিয়োগের যে বিধি পরিবর্তন, অর্থাৎ ওই নাম্বার ডিভিশনের যে পরিবর্তন, সেটা তিনি ওই পয়েন্টটি এন্টারটেন করেননি। বলেছেন যে না, যেমনভাবে চলছিল ওইভাবেই চলবে।
প্রথমত হচ্ছে চিহ্নিত দাগিদের চিহ্নিত করবে কে? এসএসসি। সেইটার জন্যই তো আমাদের এখানে এসে বসে থাকা। তাদেরকে চিহ্নিত যদি না করে পরবর্তীকালে এই প্যানেল তো আবার ঝুলে যাবে। পরীক্ষার পরে যখন আবার এখানে নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে এখান থেকে, তখন যদি কোনো চিহ্নিত ধরা পড়ে যে চিহ্নিত পরীক্ষা দিয়েছিল, তখন কি হবে?
তাহলে এই যে টেন্টেড আর আনটেন্টেড, সেটার যে সেগ্রিগেশন বিগত দিনেও ছিল, আজকে আরও বেশি প্রুভড হলো। তাহলে এরপরেও কি যারা আনটেন্টেড তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা যাবে না? আমরা চাইবো সুপ্রিম কোর্টের কাছে এসএসসি এই যে আনটেন্টেড যারা পরীক্ষায় বসতে পারবে, যারা স্কুলে কন্টিনিউ করছে এবং নন টিচিংদেরও টেন্টেড আনটেন্টেড আছে, তাদেরও আনটেন্টেড লিস্ট সার্টিফাই করে সুপ্রিম কোর্টে পেশ করা হোক, যাতে রিভিউটা আরও বেশি স্ট্রং হয়।
এদিন শুনানিতে বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে কোথায় আছে যে দু হাজার ষোলোর রুল মেনে এসএসসি পরীক্ষা হবে? প্লিজ দেখান। মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় এবং সুপ্রিম কোর্ট রায় একযোগে দেখতে হবে। তখন বিচারপতি বলেন, আপনি কি বলতে চান দু হাজার ষোলোর রুল মেনেই পরীক্ষা হবে? মামলাকারীদের আইনজীবী বলেন, হ্যাঁ। বিচারপতি তখন বলেন, তার মানে আপনার যুক্তি দু হাজার ষোলোর পরীক্ষা বাতিল, সেই পরীক্ষা নতুন করে নিতে হবে দু হাজার ষোলো সালের নিয়ম মেনেই, শুধু সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বয়সে ছাড় পাওয়া যাবে। মামলাকারীদের আইনজীবী বলেন, এসএসসির বিজ্ঞপ্তি সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করে, কারা পরীক্ষায় বসতে পারবে সেটা রায়ে স্পষ্ট করা হয়েছে। তিনি আরও বলেন, পুরো বিজ্ঞপ্তি বাতিল করা হোক সেটা চাইছি না, পরীক্ষায় কারা বসতে পারবেন কারা বসতে পারবেন না সেই বিষয়গুলিকেই চ্যালেঞ্জ করছি। এতে পরীক্ষা নেওয়ার জন্য সুপ্রিম কোর্টের সময়সীমা বাড়ানোর প্রয়োজন পড়বে না। বিচারপতি বলেন, আদালত ভাবছে যারা চিহ্নিত অযোগ্য তাদের পরীক্ষা থেকে বাদ দিয়ে নিয়োগ প্রক্রিয়া চালাতে, সুপ্রিম কোর্টের সময়সীমার মধ্যেই সেই নিয়োগ প্রক্রিয়া হোক। এরপর বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দেন, দুর্নীতি করে চাকরি পেয়েছেন বলে যারা চিহ্নিত তারা এসএসসির চাকরি পরীক্ষায় বসতে পারবেন না, এসএসসিকে নিয়োগ বিজ্ঞপ্তি বদল করতে হবে। Arnab Hazra, news eighteen Bangla.
আজকে চাকরিহারা শিক্ষাকর্মীরা তারা নবান্ন অভিযান করছেন। নবান্ন অভিযানে তাদেরকে আটকে দেওয়া হয়েছে হাওড়া পুরসভার সামনে, আর সেই হাওড়া পুরসভার সামনেই তারা অবস্থান শুরু করেছেন। সরাসরি চলে যাব প্রতিনিধি দেবাশিসের কাছে। দেবাশিসের কাছে যাব। দেবাশিস, কি অবস্থা এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে যারা আন্দোলনকারীরা রয়েছে তারা কিন্তু যেখানে আটকানো হয়েছে একেবারে হাওড়া পুরসভার গেটের সামনে যে বঙ্কিম ব্রিজ, সেই বঙ্কিম ব্রিজের নিচেই কিন্তু তারা এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ করছে। অর্থাৎ তাদের দাবি, তাদের যে আন্দোলন, তারা এই বিষয়ে সরাসরি কথা বলতে চাইছেন চিফ সেক্রেটারি অথবা চিফ মিনিস্টারের সঙ্গে, কিন্তু পুলিশের তরফ থেকে নবান্ন বিষয়টি জানানো হয়েছে, সেখান থেকে কোনো বার্তা এখনো পর্যন্ত আসেনি। তাদের দাবি অন্য কোনো ব্যক্তির সঙ্গে তারা এই আন্দোলনকারীরা কোনো কথা বলবেন না। সেই কারণেই যতক্ষণ না সিএস অথবা সিএম তাদেরকে অনুমতি দিচ্ছে তাদের সঙ্গে দেখা করা বা তাদের কথা তুলে ধরার জন্য, এই কথা বলার জন্য তুলে ধরতে হবে তাদের সামনে, ততক্ষণ তারা এইখানে অবস্থান করবে।
আচ্ছা,
এই অবস্থান লাগাতার অবস্থান চলবে। অন্যদিকে পুলিশ প্রশাসন রয়েছে, একাধিক যে আন্দোলনকারী তাদের সঙ্গে বিভিন্ন রকমভাবে তারা কথা বলার চেষ্টা করছে যাতে কিছুটা হলেও তারা নমনীয় হয়। তার কারণ।
নিশ্চয়ই আমরাও দেখব যে কখন তারা সময় পান, সময় না পেলে তারা এই অবস্থান চালিয়ে যাবেন, এমনটাই হুঁশিয়ারি দিচ্ছেন।
যোগ্য শিক্ষাকর্মীদের উদ্দেশ্য হচ্ছে স্কুলে ফেরা, তার জন্য যে উপাদানগুলো দরকার সেগুলো কিন্তু আমরা এসএসসি ও বোর্ডের কাছে গিয়েছিলাম, তা আমরা পাইনি। তারা আমাদেরকে ঘুরিয়েছে। জাজমেন্টের নব্বই দিন পরেও তারা এখনো কোর্টের লয়ারদের সঙ্গে আলোচনা করতে পারেনি। তাই সেই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তার অফিসিয়াল অ্যাড্রেসে আমরা এসেছি এবং আমরা চাই উনি যোগ্যদের সার্টিফাইড লিস্ট সহ আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো পূরণের মধ্যে দিয়ে যোগ্যদেরকে স্কুলে ফেরানোর পূর্ণ প্রয়াস করবে, যারা মেধা ও যোগ্যতা ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের জন্য। এখানে আমাদের থামিয়ে দেওয়া হলো, আমরা শান্তিপূর্ণভাবে এখানে থেমে গেছি। আমরা চাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে সাক্ষাৎ করুক এবং আমাদের দাবিগুলো পূরণ করুক এবং যোগ্য তিন হাজার তিনশো চুরানব্বই জন শিক্ষাকর্মীকে সার্টিফাইড লিস্ট সহ তাদেরকে স্কুলে ফেরানোর পূর্ণ ব্যবস্থা করবে।
মাঝে মধ্যেই আমরা দেখাই প্রতিবাদী আক্রান্ত। আবার সোদপুরেরই ঘটনা, মদ্যপ যুবকদের সঙ্গে বচসা, দাদাকে বাঁচাতে গিয়ে ভাই মার খেলো। যুবকের বিরুদ্ধে, মদ্যপ যুবকদের বিরুদ্ধে অভিযোগ। জয়প্রকাশ কলোনির ঘটনা, এলাকারই তিন যুবকের বিরুদ্ধে অভিযোগ। কথা বলবো প্রতিনিধি সুবীরের সঙ্গে। সুবীর, কি হয়েছিল, কেন মার খেতে হলো এভাবে? সুবীর।
পানিহাটি পানিহাটি পৌরসভার জয়প্রকাশ কলোনি এলাকাতে, সেই এলাকাতে একটি সামাজিক অনুষ্ঠান চলছিল। সেই সামাজিক অনুষ্ঠানের পরে কিন্তু মদ্যপ যুবক, এলাকার তিনজন যুবক, তারা কিন্তু সেখানে মদ্যপান করছিলেন এবং সেখানে কিন্তু এলাকার একজন যুবকের সঙ্গে কিন্তু তার প্রথমে বচসা বচসা হয় এবং সেই বচসার জায়গা থেকে সেই যুবকের যে ভাই, শুকলাল প্রসাদ রায় যখন সেখানে যায় এবং তাকে দাদাকে বাঁচাতে যায়, তখনই কিন্তু সেখানে আক্রান্ত হতে হয়।
আচ্ছা,
তাকে রাস্তায় ফেলে কিন্তু বাঁশ লোহার রড দিয়ে মারধর করা হয় এবং তার জেরে তার পাঁচটি দাঁত।
পুলিশ কোনো পদক্ষেপ নিয়ে করেছে?
দেখো, ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে তিনজনের নামে, তিনজন কিন্তু পলাতক রয়েছে। তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি হয়েছে খড়দহ থানার পুলিশ, কিন্তু এখনো পর্যন্ত।
আমরা চাই দ্রুত পদক্ষেপ করুক পুলিশ, দ্রুত অভিযুক্তদের গ্রেফতার করা হোক।
আমার স্বামীকে মানে শুয়ে ফেলে মারছে তিন চারজন মিলে। তিনজনের কে দেখেছি, ওদের আমি পায়ে ধরেছি যে ছেড়ে দাও বাবা, তোমরা আমাকে ছেড়ে দাও। ওকে ওকে রীতিমতন শুয়ে ফেলে পেছন থেকে মার, লাথি, ঘুষি, কিল মারছে। আমার কথা তো কোনো শুনলো না। প্লাস আমি জিজ্ঞাসা যখন করছি যে কেন মারা হলো, ওরা বলছে যে তুমি তাহলে ওদের কাছে যাও, আবার তোমার তোমাকে দেবে, তুমি যাও, আমরা কিছু বলতে পারবো না। সেখানে তার গার্জেনরাও পর্যন্ত ছিল। আমি ছাড়াতে গিয়ে আমি পা ধরে বলছি বাবা ছেড়ে দাও, আমাকে লাথি মেরে ফেলে দিয়েছে। এরা হচ্ছে পাড়ার ছেলেরা সব। আমার স্বামী এ অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তার বিচার চাই।
এই মহিলাই বলেছিলেন আত্মহত্যা করেছে যিনি শান্তিপুরের ফুলতলাকে কেন্দ্র করে, এই মহিলাই বলেছিলেন যে না, তাদের সাথে কোনো রকম তারা ওই মহিলার সাথে কান ধরে ওঠবোস করানো বা কিচ্ছু করানো হয়নি, আত্মহত্যা অন্য কারণে করেছেন। এই মহিলাই গ্রেফতার হলেন। শান্তিপুরে ফুলতলাকে কেন্দ্র করে চোর অপবাদ দেওয়া হয়, চুরির অভিযোগ দেওয়া হয় এই মহিলাকে। এই যে দেখছেন স্টিল ফটো, আর মহিলা অপমানে আত্মঘাতী হন। কথা বলবো প্রতিনিধি রঞ্জিতের সঙ্গে। রঞ্জিত,
দেখো, এই যে কাজল করাতি যাকে গ্রেপ্তার করা হয়েছে, কাজল করাতি প্রথম সরস্বতী দেখে দেখেন এই তিনি চোর চোর বলে ধাওয়া করেছিলেন, এমনটাই কিন্তু পরিবারের পক্ষ থেকে শুরু থেকে অভিযোগ তোলা হচ্ছিল।
একদম
এবং এই কাজল করাতির চিৎকারে কিন্তু তাকে দ্রুত ধাওয়া করা হয়েছিল। সবটা মিলে কাজল করাতির বিরুদ্ধেই মূল অভিযোগ ছিল এবং তার পাশাপাশি পরবর্তী সময়ে কাজল করাতির পরিবার সকলে এসে তাকে মহিলাকে কান ধরে উঠবোস করায়, মারধর করে এবং সারাদিন তাকে শাসানি দেওয়া হয় বলে এমনটাই অভিযোগ ওঠে। এবং কাজল করাতির যে দেওয়া রয়েছে, মিলন করাতির যে সিভিক ভলেন্টিয়ার, তাকে গ্রেপ্তার করতে পারে, কিন্তু তাকে কি শোকজ করা হয়েছিল, তার বিরুদ্ধে তদন্ত চলছে।
ওকে,
তবে কাজল করাতির বিরুদ্ধে কিন্তু মূল অভিযোগ ছিল যে শুরুটা কিন্তু কাজল করাতি করেছিল চোর চোর বলে, প্রতিবেশীর বিরুদ্ধে চোর করে ধাওয়া করা, পরবর্তী সময়ে অপমানে আত্মঘাত দেওয়া, এই ঘটনা এখনো পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছে শান্তিপুর থানা পুলিশ।
বেশ।